এই প্রথম এমন একটা স্টোরি রেকর্ড করতে যাইয়া নিজের অজান্তে চোখ দিয়ে পানি ঝইয়া পড়ছে পাশের এলাকায় ঘুরতে গিয়ে পুরাতন কিছু ঝামেলা নিয়ে কয়েকটা ছেলে আমাকে দুইটা চর মেরে আটকে রেখেছিল আমি তখন আমার এক ভাইকে সব খুলে বললাম তখন ভাই আমাকে বলল। তোর তো আর কোনো কাজ নাই শুধু এখানে ঝামেলা সেখানে ঝামেলা আমি এখন আসতে পারবো না আমি নিচু কণ্ঠস্বরে ভাইকে বললাম ভাই আমি কোনো ঝামেলা করিনি একটু পর আমি এক আমার চাচাকে ফোন করলাম বললাম চাচা এখানে একটু ঝামেলা হয়েছে আপনি একটু মিটমাট করে আমাকে নিয়ে যান চাচা ওই পাশ থেকে বললো আমার এখন কাজ আছে আমি যাইতে পারবো না কিছু ভেবে না পেয়ে নিজের আপন মামাকে ফোন দিয়ে বললাম মামা পাশের এলাকায় একটু আমাকে নিয়ে ঝামেলা হয়েছে এখানে একটু আসতে পারবেন মামা মনে হয় কথাটা শুনে অনেকটা ভয় পেলো তারপর আমাকে বললো তুমি তো জানোই আমি ঝামেলা টামেলা কম বুঝি তুমি বরং তোমার বাবাকেই ফোন দাও ভালো আমি নিচে গলায় বললাম বাবাকে বলা গেলে এতক্ষণ আমি আপনাকে ফোন দিতাম না আমি ততক্ষণে যা বাজার বুঝে গেছিলাম চেয়েছিলাম বিষয়টা মীমাংসা হোক তাই এতক্ষণ আত্মীয়দেরকে ফোন দিছিলাম আর দেখলাম তারা কি করলো আর আমাকে যারা আটকিয়ে রেখেছে ওদের মধ্যে একটা ছেলে হেসে বলল আজ তোরে এখান থেকে কেউ নিতে আসবে না তোর আজ কি অবস্থা করবো বুঝে একবার আমি তাদের কথা শুনে মুসকি হেসে আমার কিছু পাগলা বন্ধুদের ফোন দিলাম ওই পাশ থেকে ফোন ধরে বন্ধু হ্যালো বলতেই আমি হালকা গলায় বললাম পাশের এলাকায় কিছু ছেলে আমাকে আটকিয়ে রেখেছে প্রায় বিশ মিনিট ধরে তুই কোথায় তোরা কি একটু আসতে পারবি আমি এই কথাগুলো বলতে আমার বন্ধু আমার উপর অনেকটা রেগে গেল আমারে বললো তুই ঠিক আছিস কিনা বল আমরা আসতেছি আমি মুসকি হেসে ফোনটা রেখে দিলাম তার কি ২০ মিনিট পর ওদের এলাকাতে ওদের হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে দিলাম এখন ওদের এলাকাতেই আমরা বন্ধুরা হাঁটতেছি আমার বন্ধু আমার উপর রাগ করে বলতেছে তরে নাকি আটকে রাখছে বিশ মিনিট ধইরা আর তুই আমাকে ফোন দিতে এত লেট করলি কেন আমি হালকা হেসে দিয়ে বললাম পরে শুনিস আসলে যাই হোক না কেন জীবনে বন্ধুর সাথে কোনো সম্পর্কের তুলনা চলে না আপনার সব রকম বিপদে বন্ধুই আপনার সাথে থাকবে প্রচন্ড মন খারাপের সময় দুই মিনিট ফোন করে কথা বলার জন্য মানুষ না থাকলে তাহলে আপনি খুবই দুঃখী একজন মানুষ